Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করে নিচ্ছি KFC স্টাইলে চিকেন পকোড়া। আর চিকেন পকোড়ার রেসিপি সকলেই জানে, কিন্তু আজকে একটু অন্যরকমভাবেই চিকেন পকোড়ার রেসিপি তৈরি করছি। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে বাজার থেকে মাংস আনার পর অনেকটাই সলিড চিকেন, এতটা সলিড চিকেন কারোরই খেতে ইচ্ছে হয় না। আজকে এই সলিড চিকেনগুলো দিয়েই বানিয়ে নেব নতুন ধরনের পকোড়ার রেসিপি। তাই প্রথমেই এই সলিড চিকেনগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। চিকেনের পিসগুলোকে একদম ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো ভিনিগার। ভিনিগারটা দিয়ে আধ ঘন্টা মতো এইভাবেই একটু ভিজিয়ে রাখবো, যাতে চিকেনের পিসগুলো একটু নরম হয়। এইদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সয়া সস, সাথে দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো কেচাপ, ইনস্ট্যান্ট ম্যাগি মশলা, সাথে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর আদার একটা পেস্ট। এটা আমি এখানে দেড় চামচ মতো অ্যাড করছি। দিয়ে খুব ভালো করে একসঙ্গে এটাকে একটু মেখে নেব। অন্যদিকে আধ ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম এই চিকেনের পিসগুলো। এবারে ভিনিগার থেকে একটু চেপে চেপে চিকেনের পিসগুলোকে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মেখে নেব। এইভাবেই সমস্ত চিকেনগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে দিচ্ছি। অন্যদিকে আর একটা পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
এই কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো ময়দা, সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু নুন, কারণ আগে থেকে নুন দিয়ে মাখানো ছিল। এইটা খুব ভালো করে একটু হাত দিয়ে মেখে নিলাম। অন্যদিকে যে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম, আধ ঘন্টা পর সেই চিকেনের পিসগুলোকে নিয়ে এই ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিচ্ছি। কোনো রকম জল ইউজ করব না, এইরকমভাবেই একটু শুকনো অবস্থায় কোট করে নিলাম। এইরকম কোট করার পরেই অন্যদিকে নিয়ে নিয়েছি এক বাটি জল। এই জলের মধ্যে একটু ডিপ করে নেব। পুরোটাই জলের মধ্যে ভিজিয়ে দিলাম। ভিজিয়ে আবার এই জল থেকে তুলে নিচ্ছি। তুলে আবার এই ময়দার মধ্যেই কোট করে নেব। এই রকম করে সবগুলোকেই কোট করে রেডি করে নেব। এই রেসিপিটা সম্পূর্ণই কিন্তু KFC স্টাইলের চিকেন পকোড়া। এইভাবে খুব সহজেই কিন্তু আমরা বাড়িতেই KFC স্টাইলে চিকেন পকোড়া রেডি করে নিতে পারি। এইভাবেই সমস্ত চিকেনের পিসগুলোকেই আমি রেডি করে নিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। এইভাবেই সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। এবারে একটা একটা করে তেলও গরম বসিয়ে দিয়েছি, আর গরম তেলের মধ্যেই ডিপ ফ্রাই করে নেব। উল্টে পাল্টে এইভাবে ডিপ ফ্রাই করে নিচ্ছি। একদিক করে হয়ে গেছে, অন্য দিকও ঠিক একই রকমভাবেই ভেজে নিচ্ছি। KFC তে কিন্তু ঠিক এইরকম করেই চিকেন পকোড়া তৈরি করা হয়, আর আমরা সেটা কি দারুণভাবেই না চেটে পুটে খাই। বাড়িতেও আমরা এইভাবে যদি তৈরি করে নিই তাহলে বাজার থেকে যে মাংসগুলো আনে তাতে আর সলিড পিস একদমই পড়ে থাকবে না। এইভাবেই ভাজা হয়ে গেল, বাকিগুলোও একই রকম করে ভেজে ভেজে তুলে নিচ্ছি।
সমস্ত পকোড়াগুলোকেই ভেজে নামিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের KFC স্টাইলের চিকেন পকোড়া। সসের সঙ্গে কিন্তু অসাধারণ টেস্ট। একটা ভেঙেও দেখাচ্ছি যে কেমন সফট আর সুন্দর হয়েছে। সকলেই একবার হলেও এইরকমভাবে KFC স্টাইলে চিকেন পকোড়া বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.